আমাদের জীবনে যে কোনো সিদ্ধান্ত পারিপার্শ্বিকভাবে ভেবে চিন্তে ভালো করে চারপাশটা দেখে শুনে নিতে হয়। আসলে হঠাৎ করে সিদ্ধান্ত বলতে কিছুই হয় না। আমি একটা জিনিস চিন্তা করলাম আর ইনস্ট্যান্ট সেটা করে ফেললাম, এটা আদৌ কি পসিবল? আমার তো সেটা মনে হয় না। আমার তো মনে হয় আমরা আজকে এই কাজটা করব, কালকে থেকে ভাবনা চিন্তা শুরু করে দিব যে এই কাজটা আমার জন্য কি না, কিংবা আমি সেটা কতটুকু পারবো, কিংবা আমি সেটার জন্য কতটুকু যোগ্য। আবার অন্যভাবে চিন্তা করতে গেলে কোনো কাজই কিন্তু কঠিন না। আমাদের জীবনে সব কিছুতেই যদি আমরা সহজভাবে নিয়ে সেটা করার চেষ্টা করি, তাহলে সেটা অবশ্যই পাওয়া যায়। পরিশ্রম, চিন্তা ভাবনা, সময় আমাদের অনেক কিছু পরিবর্তন করে দেয়। কিন্তু এই সব কিছুর পিছনে একটা বড় অবদান কি জানেন? অনুপ্রেরণা। আসলে এই অনুপ্রেরণা ছাড়া আমরা কখনোই কিছু করতে পারি না। আমরা এক এক কোনো সিদ্ধান্তই নিতে পারি না, কারণ আমরা মানব জাতি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Lamia, welcome to Lamia's little world. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে দেখছেন, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমি আমার চুলাগুলো ক্লিন করে নিচ্ছিলাম। আপনারা এর আগের ভিডিওগুলোতে দেখেছেন যে আমার ইলেকট্রিক চুলাটা হচ্ছে আমার টেবিলে রেখে বা চেয়ারে রেখে রান্নাবান্না করতে হতো, কারণ আমার ইলেকট্রিক চুলাটার জন্য আমার কিচেন রুমে এক্সট্রা কোনো ইলেকট্রিসিটি লাইন ছিল না, যেটা আমি ইদানিংয়ের মধ্যে করিয়ে নিয়েছি। আর দুটো চুলা আমি গ্যাসের চুলা এবং ইলেকট্রিক চুলা এখন পাশাপাশি রেখে দিয়েছি। যাই হোক, অনেক বড় একটা কাজ শেষ করলাম। আমার মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠে আসলে এটা অনেক প্যারা, আমার কাছে তো মনে হয়, জানি না কার কাছে কেমন লাগে। আমার সকালবেলা ঘুম থেকে উঠে বেসিনে জমে থাকা থালাবাটি কিংবা অন্যান্য জিনিসগুলা করতে খুবই এখন ইদানিং খুবই বোরিং লাগে, বাট করতে তো হবেই। এখানে আমি এরপরে হচ্ছে আমার কিচেন ক্লিন করে আমি সবাইকে নাস্তা দিয়ে, আমার বাচ্চাকে নাস্তা খাওয়াইয়ে আমি আর রান্নার আগে আমার কিছু আনপ্যাক জিনিসপত্র ছিল, এগুলো একটু প্যাকিং করে নিচ্ছি। শুকনা খাবার দাবার, কিছু মশলা কিংবা তেল ছিল না, ওইগুলা প্যাকিং, সব কিছু প্যাকিং করতে চলে আসলাম আমি এখানে আমার টেবিলটাতে, ডাইনিং টেবিলে হচ্ছে আমি এগুলো করে থাকি সচরাচর, দাঁড়িয়ে করতে খুবই ভালো লাগে।
এরপরে এই যে গুছিয়ে নিচ্ছি, এখানে হচ্ছে এগুলা হচ্ছে সাগুদানা, আপনারা কে খান আমি জানি না। আমার শাশুড়ি হচ্ছে সকালবেলা এটা দিয়ে নাস্তা করে, তাই ওনার জন্য হচ্ছে বাসায় এনে রাখা হয়। আমি তো খাওয়ার চেষ্টা করি, বাট মিষ্টি জাতীয় খাবার ইদানিং ভালো লাগে না। আমার বাচ্চাকেও খাওয়ানোর চেষ্টা করি, বাট ও পছন্দ করে না। এইখানে আমি সব কিছু ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন RFL এর একটা প্লাস্টিকের ওয়েল জার। আমি হচ্ছি এই প্লাস্টিক আগে হচ্ছে অনেক কাছের 99 থেকে কাছের ওয়েল জারগুলো নিয়ে আসতাম, বাট এই ধরে আমার 3টা জার ভাঙা হয়েছে। তো এই জন্য ভাবছি যে এইভাবে আর হয় না, আসলে কাছের জিনিস ইউজ করা পসিবল না বেবি থাকলে বাসায়। আর মাঝে মধ্যে আমি নিজেও একটু বেখেয়ালি হয়ে যাই, জানি না কেন হাতের একটু ধাক্কা লেগেও পড়ে ভেঙে যায়। এই জন্য লাস্ট পর্যন্ত বেস্ট বাই থেকে আমি হচ্ছে RFL এর এই অয়েল জারটা নিয়ে আসছি, যেটা আমি হচ্ছে এখন রিফিল করে দিচ্ছি তেল দিয়ে। বরাবরের মতো আমরা হচ্ছে সরিষার তেলটা খাই, তাই সরিষার তেলটাই নিয়েছি। দেখি এটা কতটুকু সার্ভিস দেয় আসলে, যদি ভালো সার্ভিস দেয় তাহলে আমি তো প্লাস্টিকের এইটাই হচ্ছে ইউজ করব। একটা সময় যখন সংসার নতুন নতুন শুরু করেছি তখন চিন্তা করতাম কি মানুষ কীভাবে প্লাস্টিকের জিনিস ইউজ করে, প্লাস্টিকের গ্লাস পানি খাওয়ার জন্য কিংবা তেল রাখার জন্য কিংবা অন্যান্য জিনিস কীভাবে প্লাস্টিকের ইউজ করে। আমি তো ভাই কাঁচ ছাড়া ইউজই করবো না। বাট এই যে দেখেন এন্ড অফ the day আমিও কিন্তু সে প্লাস্টিকের কাছে হেরে গেলাম। আমার কাছে সব জিনিস যখন দেখা গেছে ভেঙে যাচ্ছে, সব সেট হচ্ছে, মানে জোড়া হচ্ছে না, মানে মনে হয় যে 6টা গ্লাসের মধ্যে আমার 2টা ভেঙে গেছে, 4টা রয়ে গেছে, বা কাপ বা ফ্রিজ কোনো কিছুই টিকে থাকছে না। তখন আমি লাস্ট পর্যন্ত এই প্লাস্টিকের কাছে হেরে গেলাম। আসলে প্লাস্টিক হচ্ছে ভালো, যদি ভালো দেখে যদি কেনা যায় তাহলে প্লাস্টিকও কিন্তু ভালো সার্ভিস দেয়। বিশেষ করে আপনারা প্লাস্টিকের যে কোনো জিনিস যদি RFL best by থেকে নেন তাহলে আমার মনে হয় সেটা বেস্ট। এইখানে এই যে আমি এখানে আমার শুকনো মশলাগুলো হচ্ছে রিফিল করে নিচ্ছিলাম, দারচিনি, এলাচ সব কিছু। আর এইখানে আমি একটা বয়ামে হচ্ছে চিনি রিফিল করে নিচ্ছিলাম, যদি আমার এক্সট্রা চিনির আরেকটা বয়াম থাকে ওইটাতে অলরেডি রিফিল করা আছে। আর তাই এখানে হচ্ছে হাফ কেজির মতো চিনি ছিল, ওইটা এখানে রেখে দিচ্ছি।
তারপর আমি ভাবছিলাম আজকে কোরবানির আগে তো আমার ফ্রিজ অলওয়েজ পরিষ্কার করা হয়, বাট ফ্রিজটা খুলে দেখছিলাম কেমন জানি মেসি হয়ে আছে। সব কিছু একটু নামিয়ে এটা একটু হালকা একটু মুছে ক্লিন করে রাখবো চিন্তা করছিলাম। চিন্তা করতে করতে আমি ভালো করে সব কিছু এই যে নামিয়ে নিচ্ছি। যদিও ফ্রিজে হচ্ছে খুব বেশি সবজি ছিল না। আমরা হচ্ছে ভিডিওতে তো আমি দেখাই যে সবসময় সবজি এনে আসলে সবজি দুদিনের মধ্যেই শেষ হয়ে যায়, অনেক বেশি সবজি খাওয়া হয়, তাই একটু ক্লিন করে নিচ্ছিলাম জাস্ট সবজির বাজার, আজকে সবজির বাজারগুলো একটু ভালো করে গুছিয়ে নেওয়ার জন্য। এই ফ্রিজটা অনেক দিনের, আমার বিয়ের শুরুর থেকে, বিয়ে শুরু না, আমার হাজব্যান্ডের হচ্ছে ব্যাচেলার লাইফ থেকে এই ফ্রিজটাই চলছে আর ভালো সার্ভিস দেয়, মানে কখনোই নষ্ট হচ্ছে না, যার কারণে এখনও চেঞ্জ করা হয় নাই। হয়তো আলাদা ডিপ ফ্রিজ কিনা হয়েছে কিংবা আলাদা অনেক কিছুই কিনা হয়, কিন্তু ফ্রিজটা আসলেই যেটা আছে ওইটা আসলে চেঞ্জ করা এখনও হচ্ছে না, জানি না কেন ভালো লাগে। দেখ মোটামুটি অফ ক্যামেরায় আমি ফ্রিজটা ভালোভাবে একটু ক্লিন করে নিয়েছি, ভালোভাবে না আসলে হালকার উপর একটু ক্লিন করে নিয়েছি, কারণ আমার সময় ছিল না, অলরেডি অনেক কাজ করা হয়ে গিয়েছিল মাঝখানে, সেটার জন্য তাড়াহুড়া করছিলাম। করে একটু তাড়াতাড়ি আমি ভালো করে এটা একটু ঘষা মাজা করে ক্লিন করে আবার ডিমগুলো ডিমের জায়গায় রেখে দিচ্ছিলাম। ডিম হচ্ছে মানে কি বলবো, আমাদের বাসায় হচ্ছে মনে হয় যে দুদিন পর পরেই ডিম লাগে, শেষ হয়ে যায়, খাওয়া হয় অনেক বেশি। আর ডিমের প্রোটিনটা আসলে আমাদের সবারই দরকার। আমি তো আমাকে বেবিকে খাওয়ানোর ট্রাই করি, বাট ও খায় না, ও তো কখনোই সিদ্ধ ডিম পছন্দই করে না। বাট আমার হাজব্যান্ডের লাগে ডেইলি দুইটা, কিংবা আমার শ্বশুর শাশুড়ি আছে ওনাদেরও প্রত্যেকদিন ডিম লাগে, সেটার জন্য হচ্ছে ডিমটা খুবই প্রয়োজনীয়, আমাদের বাসায় থাকে অলওয়েজ। শুরুতে আমি বলছিলাম যে অনুপ্রেরণা হচ্ছে সকল সফলতার আর মানে একটা লুকায়িত জিনিস আমার মনে হয়। যেমন আমি 2021 সাল থেকে ব্লগ দেখা স্টার্ট করি, তখন আমি শুরুতে ব্লগ দেখেছিলাম হীরা আপুর, আপনারা সবাই চিনেন হয়তো। ওনার ব্লগ দেখে আমার অনেক ভালো লাগতো। তখন কিন্তু আমি চিন্তা করি না কখনো যে আমি নিজে একটা চ্যানেল খুলবো, কখনো এরকম ভিডিও করবো, জাস্ট ওনার ভিডিও দেখা হতো। আমার মনে হয় যে আমি সারাক্ষণ কাজের পরে যখন বেড়ে আসতাম তখন ওনার ভিডিও দেখলে মনে হয় যে ভালো লাগতো, সংসারে কাজকর্ম কীভাবে বেবি সামলাচ্ছে, সব কিছু সামলিয়ে কীভাবে কাজকর্ম করছে, অ্যাকচুয়ালি এগুলো দেখে খুবই ভালো লাগতো। আমার তো প্রথম প্রথম হচ্ছে ওনার ভিডিও না দেখে আমি ঘুমাইতাম না, সেটা হচ্ছে রাতে 2টা হোক 3টা হোক, যখনই আমি সময় পেতাম তখনই হচ্ছে আমার ওনার ভিডিও দেখা হইতো। তা আমার মনে হয় যে আজকে যে আমি ভিডিও করে নিজেও আপলোড করছি, সেটার পিছনে ওই যে একটা অনুপ্রেরণা, সেটা কিন্তু হেরা আপু। উনি হচ্ছে, আমি ওনার পরিচিত না, কিন্তু খুবই পছন্দের একটা মানুষ। জাস্ট ওনার ভয়েসটাই শোনা হয়, উনি আমার খুবই কাছের মনে হয় আসলে। যাই হোক, এখানে আমি দুপুরের রান্নাবান্নার জন্য হচ্ছে এক সাইডে হচ্ছে সিমের বিচি বসাইছিলাম, এখানে শিং মাছ করছিলাম, আর এইখানে মাঝখানে একটু মাংস দেখছিলেন, একটু পোলাও চাল দেখছিলেন, যেটা হচ্ছে আমি আমার বেবির জন্য একটু মাংস দিয়ে একটু তেহারি টাইপের কিছু একটা করে দিব। ও হচ্ছে চিকেন খুব বেশি পছন্দ করে, পোলাও বা বিরিয়ানি টাইপের খাবারগুলো খুব বেশি পছন্দ করে, সেটার জন্য ওর হচ্ছে আলাদা একটু তেহারি টাইপের করে দিচ্ছি। আর এখানে আমাদের জন্য হচ্ছে সিমের বিচির ডাল কিংবা খেসারির ডাল করছিলাম, আর আলাদা শিং মাছ তো আছেই, যেটাতে আমি টমেটো দিয়ে দিয়েছি। এখানে ভালো করে আমি হচ্ছে আগে ওর মাংসটা কষিয়ে নিচ্ছিলাম, যাতে আমার বেবিটা খেয়ে মজা পায়, বাহিরের খাবারের প্রতি আসলে ইন্টারেস্টটা যাতে না থাকে। আর বাচ্চা বড় হয়ে যখন বলবে যে আমার আম্মুরটাই বেস্ট, তখন যাতে আমার শুনতে ভালো লাগে, সেটার জন্য ছোট হইলেও ওর খাবার দাবার একটু ভালো করে খাওয়ানোর বা ভালো করে রান্না করার চেষ্টা করি সবসময়। এই যে দেখছেন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এই টাইমটাতে প্রায় ওয়েদারটাও কিন্তু একটু ক্লাউডি ক্লাউডি হয়ে গেছে। এটা কিন্তু সন্ধ্যা টাইম না, আসলে বিকেল বেলার সময়। আমাদের দুপুরবেলা খাবার দাবার শেষে আমার বাচ্চাকে নিয়ে আমি ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে আমি হচ্ছে ওকে জিজ্ঞেস করেছিলাম ও কী খাবে। ও তো বলছিল যে ও সুপি নুডলস খাবে। আর ও অনেক বেশি ইদানিং কাপ নুডলসটার প্রতি দুর্বল। ও হচ্ছে বাসার আমরা যেভাবে ম্যাগি কিংবা মিস্টার নুডলস বানাই ওইভাবে একদমই খাবে না, সে কাপ নুডলস খাবে। তো সবসময় তো বাইরে থেকে আসলে কাপ নুডলস আনা পসিবল হয় না, যেহেতু বাসায় নুডলস থেকে শুরু করে সবগুলোই থাকে, সব কিছুই থাকে। তা আমি বাসায় ভাবছিলাম ওরা একটু সুপি নুডলসটা করে দেই, আর বাসায় যেহেতু এক্সট্রা ও যেহেতু খায় কাপ নুডলসের কাপটা ছিল, সেটার জন্য আমি ভালো করে আগে নুডলসটা সেদ্ধ করে নিচ্ছিলাম। সেদ্ধ করে আমি হচ্ছে কাপ নুডলসের যেভাবে প্রসেসটা থাকে বানানোর সেটা ওইভাবে বানাই দিব।
আগে এখানে নুডলসটা আমি সিদ্ধ করে নিচ্ছিলাম, যদিও আমি পানিটা খুব কম পরিমাণ দিয়েছিলাম, পানিটা খুব বেশি টেনে গিয়েছিল। ও কিন্তু হইছে পরে খায় নাই সব কিছু, যেহেতু পানি ছিল না। ও আমাকে জিজ্ঞেস করছিল মাম্মি স্যুপটা কই? আমি তো ভাবছিলাম যাতে বুঝে না যায় যে আমি বাসায় ওকে বানাই দিতে চেষ্টা করছি, কারণ ও বাসার সুপি নুডলস খাবে না, সে হচ্ছে কাপ নুডলস খাবে, ওইখানে গরম পানি দিবে, যে স্যুপটা হয় ওই স্যুপটাও খাবে। বাট তারপর বাসার খাবার তো বাসার খাবারই, বাচ্চারা একটু বাহিরে খাবারের প্রতি একটু আকর্ষিত বেশি হয় ছোটোবেলায়। এখানে আমি নুডলসটা সেদ্ধ করে কাপে কিন্তু নিয়ে নিয়েছি অলরেডি, প্রায় ঠান্ডা করে নিয়েছিলাম মাঝখানে আমি নিয়ে আমি হচ্ছে নুডলসের মশলাটা দিয়ে দিয়েছি। আর সাথে আমার প্রায় শেষ হয়ে যাওয়া সসের বোতল থেকে সস বের করার বৃথা চেষ্টা করছিলাম। একটু সস বের হওয়ার পর আমি ওকে এটা মিক্সড করে দিচ্ছিলাম। ভালোভাবে মিক্সড করলেও হয়তো বুঝবে না ভেবেছিলাম, খেয়ে নেবে আরামসে, কিন্তু না, আসলে কিছুই হয় নাই, ও আসলে খায় নাই। আর 2 চামচ খেয়ে আর খায় নাই, কারণ এখানে যতটুকুই পানি ছিল ততটুকুই আসলে পরে টেনে গিয়েছিল। যাই হোক।